ব্যাট হাতে লিটন যখন ইনিংসের দায়িত্ব নেন তখন দুই ওপেনারকে হারিয়ে বাংলাদেশ দলের অবস্থা করুণ। বড় সংগ্রহ দূরে থাক, লড়াই করার মতো পুঁজি বের করাও তখন যেন স্বপ্নের মতো। ঠিক এমন অবস্থায় লিটন খেললেন দায়িত্বশীল এক ইনিংস। ১৫০-র উপর স্ট্রাইক রেটে ৫০ বলে করেন ৭৬ রান, হন ম্যাচ সেরা। শুধু কি তাই, উইকেটের পেছনেও লিটন ছিলেন অপ্রতিরোধ্য। দুই ক্যাচ সঙ্গে দুই স্টাম্পিং, ৪ ডিসমিসালে অবদান রাখেন শ্রীলঙ্কাকে ১০০ রানের নিচে অল আউট করতে। আর ম্যাচ সেরার পুরস্কার হিসেবে যখন লিটন যান ট্রফি চেক আনতে, তখন তার কাছে জানতে চাওয়া হয় এমন ম্যাচ উইনিং পারফরমেন্সের পর তার অনুভূতি। নিজের কথা না বলে লিটন দেন দলের সবাইকে কৃতিত্ব।
শেষ কয়েকটি ম্যাচে আমি ভালো ক্রিকেট খেলার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না। কিন্তু আমি নিজের ওপর বিশ্বাস রেখেছিলাম। শামীমের ক্রেডিট অনেক। সে যখন আসে তখন আমরা অনেক চাপে ছিলাম। সে যেভাবে ব্যাট করেছে তা দুর্দান্ত। রিশাদ বাংলাদেশের টি-20-তে একটা বড় ফ্যাক্টর। যখন সে ভালো বল করে আমরা ম্যাচে থাকি। কুশল মেন্ডিস পুরো সিরিজে ভালো ছন্দে ছিল। শামীম দুর্দান্তভাবে তাকে রান আউট করে, যা ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। শরীফুল দীর্ঘদিন পর ফিরেছে দলে, আর এসেই দুর্দান্ত বোলিং করেছে। বোলার এবং ফিল্ডারদের এফোর্টেই জয় পেয়েছি।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এমনকি ম্যাচ সেরা এবং অধিনায়ক হবার পরেও ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে লিটন পাঠালেন শামীমকে, দিলেন উদার মনের পরিচয়। প্রেস কনফারেন্সে এসেও শামীমও জানালেন ম্যাচে অধিনায়কের অবদান।
লিটন অনেক ভালো ব্যাটিং করেছে, অবশ্যই অনেক একটা টার্নিং একটা পয়েন্ট, কারণ শুরুতে ভালোটা শুরু করতে পেরেছে বলে আমরা লাস্টে ভালো ফিনিশিং দিতে পেরেছি। এটা অবশ্যই টিমের জন্য খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। আসলে তখন মাঝে মধ্যে গেম একটু স্লো করতে হয়, সো এটা একটা ভালো পার্টনারশিপ দরকার ছিল। সো যেহেতু আমরা লাস্টে দিয়ে আমাদের ভালো ব্যাটসম্যান আছে, সো ওটা আমরা কাভার করতে পারবো ইজিলি। সো এটা খুবই দরকার ছিল হৃদয়ের অ্যান্ড লিটন দাসের ইনিংসটা।
অথচ বাংলাদেশকে দ্বিতীয় টি-20-তে জেতানো, সিরিজে সমতা ফেরানো লিটনকে নিয়ে হয়েছে বেশ অনেক সমালোচনা। অবশ্য এমন সমালোচনা করার যথেষ্ট কারণও রয়েছে। ব্যাট হাতে বেশ কয়েকটি ম্যাচ ধরেই রান পাচ্ছিলেন না লিটন। গত কয়েকটি সিরিজে জিততে পারেনি তার নেতৃত্বে দলও। অথচ অধিনায়কত্বের শুরুটা লিটনের হয়েছিল দুর্দান্তভাবে। নাজমুল শান্তর ইনজুরিতে লিটনের নেতৃত্বেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ম্যাচের ৩টিতেই জয় পায় বাংলাদেশ। করে ক্যারিবিয়ানদের তাদের মাটিতেই হোয়াইট ওয়াশ। এরপর পূর্ণাঙ্গ অধিনায়ক করে তার নেতৃত্বে দলকে পাঠানো হয় সংযুক্ত আরব আমিরাতে। আর এতেই যেন পাল্টে যায় সবকিছু। ঠিক আগের সিরিজেই দুর্দান্ত খেলা বাংলাদেশ দেখে লজ্জার হার। ২-১ ব্যবধানে সিরিজ হারে সংযুক্ত আরব আমিরাতের মতো নতুন দলের বিপক্ষে। কিন্তু লজ্জার যেন বাকি ছিল আরও। পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজে বাংলাদেশ দেখে হোয়াইট ওয়াশ। ফলে ব্যাট হাতে অফ ফর্মে থাকা লিটনকে নিয়ে শুরু হয় আরও সমালোচনা।
সেই সমালোচনার জবাবটা লিটন দিলেন মাঠেই, ১৫০ স্ট্রাইক রেটে ৭৬ রানের ইনিংস খেলে। এবার সব অপেক্ষা সিরিজের অলিখিত ফাইনালের দিকে, অর্থাৎ তৃতীয় ম্যাচের দিকে। সিরিজে আছে সমতা, কলম্বোতে যারা জিতবে সিরিজের শিরোপা তাদেরই। এর আগে টেস্ট এবং ওডিআই সিরিজ হেরে ব্যাকফুটে আছে বাংলাদেশ। লিটন নিশ্চয়ই চাইবেন সান্ত্বনার টি-20 সিরিজ জিতে অন্তত খালি হাতে ঘরে না ফিরতে। Adib Ashraf, Cricfrenzy.